আরামবাগের গৌরহাটি মোড়ে বি আর আম্বেদকরের উনআশিতম প্রয়াণ দিবস পালন করা হল যথাযোগ্য মর্যাদায়। শনিবার সকালে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এলাকার আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে মহান সমাজ সংস্কারক ও ভারতের সংবিধান রচয়িতার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। উপস্থিত নেতৃবৃন্দ আম্বেদকরের ভাবনা ও সমাজ সমতাবাদের বার্তা নতুন প্রজন্মের কাছে তুলে ধরার আহ্বান জানান। দিনের দ্বিতীয়াংশে আয়োজন করা হয় বিশেষ সামাজিক কর্মসূচির। সমাজের প্রান্তিক ও পিছিয়ে পড়া মানুষের জন্য দুপুরে খাদ্য বিতরণের ব্যবস্থা করা হয়। স্থানীয় বাসিন্দা, পথ চলতি মানুষ এবং অসহায় মানুষগুলিকে পুষ্টিকর খাবার দেওয়া হয়। আয়োজক ভোলানাথ ঘোষ জানান, আম্বেদকরের মানবিক আদর্শকে সামনে রেখে এই উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে সবার মাঝে সমান অধিকারের সঙ্গে মৌলিক প্রয়োজন নিশ্চিত করার বার্তা পৌঁছে দেওয়া যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, Trinamool town সভাপতি রূপক মুখার্জি সহ বিভিন্ন নেতৃত্ব ও ওয়ার্ডের কাউন্সিলররা।
দেখুন, আজকে একটা বিশেষ দিন, আপনারা সবাই জানেন, শুধু আমরা নয়, সারা ভারতবর্ষের বুকে আজকের এই দিনটা পালিত হচ্ছে। কারণ আজকে শুধু তিনি দলিতদের নেতা ছিলেন না, সারা ভারতবর্ষের সকল ভারতের নাগরিকদের নেতা ছিলেন। ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর, তার আজকে তিরোধান দিবস, ঊনসত্তরতম তিরোধান দিবস। সেই তিরোধান দিবস আমরা পালন করেছি। আমরা এই প্রথম আরামবাগ শহরের বুকে আবক্ষ মূর্তি স্থাপন করতে পেরেছি, কারণ মুখ্যমন্ত্রী একটা বোর্ড গঠন করে দিয়েছেন, দলিত বন্ধু ওয়েলফেয়ার অ্যান্ড ডেভেলপমেন্ট বোর্ড। সেই বোর্ডের চেয়ারপারসন প্রদীপ ভাস্কর মহাশয় আমাদের আবক্ষ মূর্তি এখানে নির্মাণ করতে পূর্ণ সহযোগিতা করেছেন। তার সহযোগিতায় আমরা আম্বেদকরের মূর্তি আরামবাগ শহরের বুকে স্থাপন করতে পেরেছি।
আর কে কে মাল্যদান করলেন?
সেই সেই আবক্ষ মূর্তিতে আজকে মাল্যদান হয়েছে। মাল্যদানে এসেছিলেন, উপস্থিত ছিলেন আমাদের আরামবাগ শহরের প্রথম নাগরিক, অর্থাৎ আরামবাগ শহরের পৌরপ্রধান সদ্য সমীর ভান্ডারী মহাশয়, উপপৌরমাতা মমতা মুখার্জি সহ এই ওয়ার্ডের কাউন্সিলর সোমা পণ্ডিত, আমাদের তেরো নম্বরের কাউন্সিলর রতীন্দ্রনাথ দাস, তিন নম্বরের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি চ্যাটার্জি থেকে শুরু করে আমাদের আরামবাগ শহরের সভাপতি রূপক মুখার্জি, সহসভাপতি অর্ঘ্য কুশারী থেকে শুরু করে বিভিন্ন স্তরের বিভিন্ন নেতৃত্বরা।
আজকে কি কি সকাল থেকে কর্মসূচি থাকছে আপনাদের এই?
কর্মসূচি হচ্ছে আমাদের যেই জায়গাটায় এটা হচ্ছে সেটা হচ্ছে আমরা এটাকে বলে থাকি বিবেকানন্দ স্কোয়ার। তাই আমরা প্রথমে স্বামী বিবেকানন্দের গলাতে মাল্যদান হয়েছে আজকে, এবং সেই উপলক্ষে আমরা কিছু আজকে এই দলিত সমাজ, পিছিয়ে পড়া মানুষ, অর্থাৎ গরিব ভিখারি মানুষদেরকে আমরা কিছু আজকে তাদেরকে মধ্যাহ্ন ভোজনের আয়োজনও করেছি। তাই সার্বিকভাবে সমস্ত দিক থেকে আমরা মানুষের পাশে থাকার যে প্রচেষ্টা, সেটা আমরা দলিত বন্ধু দলিত সমাজের পক্ষ থেকে আমরা সেই চেষ্টাটা করেছি।
ঠিক আছে, আপনার পরিচয়?
আমি ভোলানাথ ঘোষ, এই দলিত সমাজের একজন প্রতিনিধিত্ব করি। এরপর আমাদের যেই ওয়ার্ডে আবক্ষ মূর্তি স্থাপিত হয়েছে তাকে অনুরোধ করবো বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করার জন্য। সবাই দেবে, সবাই।
সংবিধান রচয়িতা তার বি আর আম্বেদকরের সত্তরতম মৃত্যু দিবস, সেই উপলক্ষে আরামবাগ শহরের যে আমাদের বি বি আর আম্বেদকরের যে মূর্তিটি আছে, সেই মূর্তিতে আমরা সবাই মিলে মাল্যদান করলাম। কেননা এতদিন এই মূর্তিটা ছিল না, যাই হোক ওবিসির তরফ থেকে এই মূর্তিটা দিয়ে দেওয়া হয়েছে। আমরা সেটাকে শ্রদ্ধা জানিয়ে আমরা মাল্যদান করে আজকে এই শহরে বি আর আম্বেদকরকে স্মরণ করলাম।
হুগলি জেলার সভাপতি ভোলানাথ ঘোষের উদ্যোগে আজকে আরামবাগের ঐতিহ্যবাহী গৌরহাটি মোড়ের যে আবক্ষ মূর্তি বি আর আম্বেদকর সাহেবের, সেই আম্বেদকর সাহেবের প্রতিকৃতিতে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করলাম। বাবা সাহেবের ঊনসত্তরতম মহাপ্রয়াণ দিবসে আমাদের বিনম্র শ্রদ্ধাঞ্জলি। আজকের ভারতবর্ষে বাবা সাহেব আম্বেদকরের প্রণীত যে সংবিধান, যাকে আমরা ধারণ করে আমরা বেঁচে আছি, আমাদের সমাজ রয়েছে, আজকের দিনও প্রাসঙ্গিক বাবা সাহেব। তাই আজকে আমরা আজকের এই মুহূর্তে আমরা বাবা সাহেবকে আরও একবার শ্রদ্ধা এবং সম্মান জানাবো এবং আমাদের সকলে মিলে সংবিধানকে রক্ষা করতে হবে, এটাই আজকের দিন আমাদের অঙ্গীকার।
আপনার পরিচয়?
অর্ঘ্য কুশারী, আরামবাগ শহরের সহসভাপতি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।